নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালোই আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে আমি আপনাদের জন্য এসেছি এক অতি সুস্বাদু ও অনন্য বাঙালি রেসিপি ইউনিক আলুর চপ। যে খাবে সে এর স্বাদ কোনোদিনও ভুলতে পারবে না, সে বারবার খেতে চাইবে। চপগুলো কত সুন্দর মুচমুচে হয়েছে, দেখেন কতটা খাস্তা, ওপরটায় খাস্তা আর ভেতর নরম। একটা ভাঙবো, দেখছেন আওয়াজ, দেখছেন ভেতরে দেখুন কত সুন্দর হয়েছে। এইরকম যদি আলুর চপ থাকে, ভাত আর ডাল আর কিছুই লাগবে না, এই আলুর চপ দিয়েই খাওয়া হয়ে যাবে। আর বিকালবেলা চায়ের সাথে যদি এরকম জলখাবার হয় তাহলে একবারে চায়ের পাটিটা পুরো জমে ক্ষীর। আজকে রান্না করব আলুর চপ। আলুর চপের জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো তিনটি সেদ্ধ আলু, আমি তিনটে নিয়েছি, আপনাদের যেরকম দরকার এর থেকে কমও নিতে পারেন, আবার এর থেকে বেশিও নিতে পারেন। দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, টেবিল চামচ আদা গ্রেট করা আছে, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন, হাফ চামচ গরম মশলা, ওয়ান ফোর্থ চামচ গোটা জিরে, ওয়ান ফোর্থ চামচ কালো জিরে, এক চামচ ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, এক টেবিল চামচ সাদা তিল, দশ পিস রসুন কুচি করে নিয়েছি, কিছুটা কারি পাতা লাগবে, এক বাটি আটা আর হাফ বাটি জল। এই রেসিপিটা করার জন্য একটা মেজারমেন্ট হিসাবে কাপ বা বাটি নেবেন, সেই বাটির মাপে জল আর আটা এটা নিতে হবে, তাহলে রেসিপিটা পারফেক্ট হবে। প্রথমে আলুগুলো চপা ছাড়িয়ে নিই। আলুগুলো সব আমার খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আলুগুলোকে গ্রেটারে করে গ্রেট করে নেব। আমি আলুটাকে গ্রেটারে করে গ্রেট করছি, আপনারা পারলে হাতে করেও মাখতে পারেন, কিন্তু আলুটাকে মিহি করে মাখতে হবে, কোনো ডেলা থাকা চলবে না।
কড়াটা গরম হলে কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। আমি রান্নাটা সর্ষের তেলে বানাবো, আপনারা সাদা তেল বা যে কোনো তেলে রান্নাটা করতে পারেন। তেলটা আমার গরম হয়ে গেছে, এতে দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি। এই সময় গ্যাসটা থাকবে লোতে। রসুনটা জাস্ট একটু লাল করে ভেজে নেবো, তাহলে আলুর চপটা খেতে ভালো লাগবে। রসুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় গোটা জিরে আর কালো জিরেটা দিয়ে দিলাম। গোটা জিরে আর কালো জিরেটাও আমার ভাজা হয়ে গেছে। এই সময় পেঁয়াজ কুচানো আছে, এটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য পরিমাণ মতো নুন দিলাম। একবারে পুরো রেসিপিটার আন্দাজেই নুনটা যোগ করে দিলাম। পেঁয়াজটা আমার হাফ ভাজা হয়েছে। এই সময় আদা গ্রেট করা আছে, আদাটা দিয়ে দিলাম। আদাটাকেও এক মিনিট ভেজে নেবো। আদা যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আদাটা আমার এক মিনিট ভাজা হয়ে গেছে। এই সময় কিছু কারি পাতাকে কুচো করে দিয়ে দিলাম। কারি পাতাগুলো একটু ভেজে নেবো। কারি পাতাগুলো আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো যে ভাজা মশলাটা আছে এটাও দিয়ে দিলাম। সঙ্গে গরম মশলাটাও দিয়ে দিলাম। এই মশলাগুলোও দু মিনিট ভেজে নেবো, কারণ মশলার কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এই সময় আলুটাকে দিয়ে দিলাম, তার সঙ্গে তিলটা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। যত ভালো করে মেশানো হবে তত আলুর চপটা খেতে টেস্টি হবে। আলুটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে, কড়া থেকে ছেড়েও যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই সময় হাফ বাটি জল এটা দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে তবে আটাটা দেবো। এই সময় গ্যাসটা মিডিয়ামে করে দিলাম। একটু কাশ্মীরি লঙ্কা যোগ করলাম, টেস্টের ব্যালেন্সের জন্য একটু চিনি দিলাম। এবার এই সময় আটাটাকে দিয়ে দিলাম। হাফ বাটি জল আর এক বাটি আটা, এই রেশিওটা সবসময় মনে রাখবেন।
এই আটাটাকে আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আপনারা একবার জলখাবার রান্না করে খেয়ে দেখবেন, একটাতে কারো মন ভরবে না। এই আলুর চপটা গরম ভাতের সাথে কিংবা চায়ের সাথে যখন খুশি খেতে পারেন, কিংবা এমনি এমনিও খেতে পারবেন। এটাকে একটা ঠিক জাস্ট do আকারে করে নিতে হবে। এবার আমার হয়ে গেছে, এটাকে নামিয়ে নেবো। গ্যাসটাকে অফ করে দিলাম। এবার এটাকে গরম অবস্থাতেই ভালো করে মিহি করে মেখে নিতে হবে, ঠান্ডা করা চলবে না। ঠান্ডা হলে সুন্দর করে আমার থাসা হয়ে গেছে। এবার এগুলোকে এক একটা চপের আকারে গড়ে নেব। এইভাবে চপ করলে খুব শর্টকাটে হয়ে যায়, বেসনগুলোর কোনো ঝামেলা নেই। চপের আকারে গড়ে নিলাম। এবারে দু হাতে ভালো করে দলে দু হাত দিয়ে চেপে চেপে আলুর চপ ঠিক যে আকার হয় সেই আকারে দিয়ে দিলেই দু হাতে চাপে চাপে কত সুন্দর হয়ে গেল। এবার আলুর চপগুলোকে এক এক করে ভেজে নেব। তেলটা মিডিয়াম হিটে গরম করতে হবে। তেলটা মিডিয়াম গরম হলে একটা ছেড়ে দিলাম। এবার মিডিয়াম হিটেই ভাজতে হবে, হাই হিট করা চলবে না। একদিকটা ভালোভাবে দু মিনিট হতে দিতে হবে, তারপরে নাড়াচাড়া করবেন, তাড়াহুড়ো করবেন না। এই জলখাবারটা আপনারা টিফিনও দিতে পারেন বা বিকালে চায়ের সাথে একেবারে জমে যাবে।
চপগুলো আমার গোল্ডেন কালার হয়ে গেছে। এবার একে নামিয়ে নেবো। এই সময় গ্যাসটাকে হাই করে দিলাম। কত সুন্দর হয়েছে। এবার বাকি চপগুলোকে এইভাবেই এক এক করে গোল্ডেন কালার করে ভেজে নিলাম। আপনারাও এই অভিনব উপায়ে আলুর চপ রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ কোনোদিন ভুলতে পারবেন না। একবার করলে বারবার করতে ইচ্ছা হবে। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।